দেখুন দর্শক, দুইটা বিশাল সাইজের মাছ পাইছে।
শালা ব্রিগেডের গা থেকে মনে হচ্ছে ভাই পচা পচা গন্ধ বাড়াচ্ছে, জানেন? এ পাশে পা দিবেন না।
দেখুন। ভাই, দুইটা কতটুকু ওজন হবে?
দুইটা মিলে 8 কেজি।
নিচে আরো আছে। সব মাছগুলো প্রায় 15 কেজি, 20 কেজি মতো হবে মাছ পেয়েছে ভাইরা। মাছ ধরা শেষে সবাই বাড়ি ফিরছে। ভাইরা অনেকগুলোই মাছ পেয়েছে, মোটামুটি তারা বেশ আনন্দিত,
ভাই, আমাদের 18 কেজি দুগুণ হয় না, কথা বুঝেন কিন্তু।
বেশ খুশি। এখন মাছগুলো কাছে থেকে দেখাই,
আমরা মানুষকে যতটা পারি কম বলি।
একবারে তাজা মাছ। ভাই, আপনাদের বাসা কোন জায়গায়?
আমাদের বাসা রাজশাহী।
রাজশাহী থেকে ভাইরা আসছে।
আসেন।
দেখেন ভাই, পিছল অনেক, সাবধানে আসেন, পিছলা রাস্তা তো।
পড়ে গেল। চলো।
এই যে দেখুন, আমিও যাচ্ছি ভাইদের সাথে। জায়গা খুবই খারাপ তো, এই সাবধানে যায়।
ও, এটা ব্রিগেড আছে 10 কেজি প্লাস।
বড় বড় মাছগুলো পেয়েছে, আর ব্রিগেড গুলো 10 কেজি হবে।
যাচ্ছেন।
মাছগুলা।
অনেক পিচ্ছিল একটা জায়গা, অনেক পিচ্ছিল। ভাইদের সাথে সাথে আমিও যাচ্ছি বড় মাছ দেখানোর জন্য।
হয় ভালো।
এই যে দেখুন।
বড় কালো চল সিলভার বড় কালো কি রে? ওটি কি? এটি কি? এটি সিলভার।
চলো এমন ভিতর দিয়ে চলো, এমন ভিতর দিয়ে চলো।
জয় বাংলা।
এই যে।
ও।
দুর্বল মানুষ, আমি মাছ।